হ্যালো বন্ধুগণ, এখন থেকে আরেকটা নতুন ব্লগ শুরু করলাম। আর এখন আমরা আইসলাম অরুণাচল, যেটা 7 KM resort আছে এটার থেকে। তো এখন এখান থেকে আমরা সবাই বাইরে হয়ে গেছি। এখন আমরা যাইমু আরও কোনো কোনো জায়গায় ঘুরতে, আমি নিজেও জানি না। তো চলো তোমরাও নিয়ে যাইমু। মেশো খানে কীরকম আসলো?
খাওয়াটা বেশি ভালো না গো মা।
মানে তারার যেটা আইটেম এটা ঠিক আছে, বাট আমরা যেটা আইটেম যেমন পনির উনির এগুলো ঠিক না, না বাকি তারা একটা সিদ্ধ বন্ধু সিদ্ধ উদ্দ খানি নিয়ে খানি খাওয়াইয়া বেজান টাকা লইয়া যায় গিয়া তারা।
ঠিক আছে, সিদ্ধ সিদ্ধ।
তোমরা কইবা মাই গো মা, মিষ্টি লাউয়ের ডেটা সিদ্ধ কত, কিন্তু এখানে দেখলাম বাবু মিষ্টি লাউয়ের ডেটা সিদ্ধ খাওয়াইয়া কত লইয়া গেছে গিয়া।
ওখানে যে সুন্দর ওখানে।
না খাও না, এটা খাও, এইটা তো ঠিক আছে তারা স্পেশাল খানি, বাট আমরা লাগিয়ে তো কইমু মিষ্টি, শোনো না, আমরা তো কইমু মিষ্টি লাউয়ের ডাটা সিদ্ধ, মিষ্টি লাউয়ের ডাটা সিদ্ধ খাওয়াইয়া আর বিনস সিদ্ধ খাওয়াইয়া বন্ধুগণ 3000 টাকার উপরে নিচে গিয়া কইয়া লাভ নাই আর।
ওইদিকে ওইদিকে ওইদিকে।
চলো এখন আমরা গাড়ির এখানে যাইলাম। বন্ধুগণ, আওয়ার সময় রাস্তার মধ্যে এই দেখো মার্কেট পাইলাম, এখানে অনেক কিছু লইয়া বইছে। তো আমরা যাইলাম একটু মার্কেটিং করাতে। তোমরা তো আইতে না, দেখি কিটা লওয়া যায় তারা এখান থেকে। ওই ইয়ে নাশপাতি, এখানে রসুন, এখানে কিতা আর কিতা কিতা জিনিস আছে অনেক কিছু। ওই দেখো, ওই যে কিতা এটা, এই দেখো এখন আমি গেছে দেখাত। বাবু বাবু, এই যে আমরা লাল রাস্তার মধ্যে বেজান লাল কলা দেখছি বন্ধুগণ। এই দেখো এটা থুর দেখো বাবু, এখানে একটা কলা আছে লাল কলা, এই দেখো এটার থুর। ও মা গো, খালা খালা চাউল যেটা আছে এটা, এটা এই দেখো বিরুন চাল অনেক কিছু আছে এখানে। এই দেখো সবজি আছে, তিত করলা, ওই যে মরিচ আছে, মরিচ মরিচ, এই দেখো হাফরেঙ্গা মরিচ। মোটামুটি এখানে লোকাল যেগুলো আছে এগুলো সব কিছু দেখতে পারছো। এটা হলো লোকাল মার্কেট, এটা একটা। এইটা কিতা? ওইটা কিতা? ও হ, টেঙ্গা পানি। ও তার কিতা কয় আমি বুঝলাম না। আচ্ছা ঠিক আছে, এটা রসুন, রসুন, ও মাশরুম। তো আরও আছে এখানে ভেন্ডি আছে, বেগুন আছে, এই যে তার পাতা আছে, বাঁশকরল আছে। বহুত বড় মার্কেট এখানে। মোটামুটি বয়স সবই যাওয়ার সময় এখান থেকে সবজি কিনে আনে। এই কাকরুলও আছে, বুঝছো? লেবু আছে, নিম্বু নিম্বু। এই দেখো তো এখানে আমরা মার্কেট দেখার লেগে নামছি, মিষ্টি লাউ, আচার, সব কিছু। এই দেখো। লইয়া আইছে দেশি চাল এখান থেকে। এই যে
300 টাকা করে কেজি করে নি।
কিতা আনছো? দেখি, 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 দেখি।
কুটলা চাল।
জুয়া, জুয়া।
জুয়া। ওই জুয়া চাল মানে কি কোন তো গোবিন্দভোগ চাল।
না, না, ওইটা ওই যে টিলার উপরে যে হয়, এটা না নি?
আপনার জুয়া চাল কইছে?
তুমি ঢুকি যাও তাকে।
হ্যাঁ? হ্যাঁ? জুয়া চাল কইছে আপনার?
তো এটা।
বন্ধুগণ, এখন আমরা যাইরাম, এটারে কয় কিতা মেশো, golden Pagoda, golden Pagoda আর কি। তো এটা একটা মন্দির, বুদ্ধদেবের মন্দির, খুবই সুন্দর। তো আমরা এখানেই যাইরাম, এই দেখো। থেকে মেশো গেছি গিয়া টিকিট নিতে, টিকিট নিয়ে এখানে ঢুকতে লাগে। আর সাইডের দিকে দেখতে পাই ছোটো মোটো অনেক দোকান আছে। এই যে। চলো, 6:30টা পর্যন্ত ভিজিটিং আওয়ার্স। এই যে, বাহ, চলো, কই তোমরা? এই যে, চলো, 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 চলো। বন্ধুগণ, এখানে খুব বড় বুদ্ধ জি আছে, খুব সুন্দর বুদ্ধ আছে এখানে বড়, খুব ভালো লাগছে। তার সঙ্গে সঙ্গে এখানে একটা ছোটো মোটো দোকানও আছে। চলো, তোমরা যাও, আমরা একটা দোকান, চলো, এই ছোটো মোটো একটা শপ আছে। এখানে আমরা একটু দেখি কিতা কিতা জিনিস আছে পাওয়া যায়। এখানে একটা ঝাড়ুগুলো দেখো, বাহ, সুন্দর আছে ঝাড়ুগুলো, না? ওটা অনেক জিনিস আছে এখানে, দেখ। বন্ধুগণ, ওইটা বলে আর 250 রেট। এগুলো নিতে আসলাম, কিন্তু 250, অনেক বেশি রেট। হ্যাঁ?
তোরটার লগে লাগাইয়া খুলিস।
দেখো কি সুন্দর সুন্দর গাছ উছ লাগাই রাখছে। আর এখানে দেখো, এখানে মানে জল থাকে না নি মাসি এমনি? তো মেইন মন্দির তো এখনো গেছি না, খুব সুন্দর দেখাইমু, দাঁড়াও। আগে আমরা সাইডে উঠে ফটো উটো উঠে যাইরাম, তারপরে।
একটা গাছ নেই, কত রকমের আইটেম হচ্ছে।
কত রকমের। হ্যাঁ, একটা গাছে অনেক ধরনের জিনিস দেখো। এটা প্রথম ছোটো মনে হয়, এটা আবার গুল আইছে, দেখছো?
হ্যাঁ, ওই যে, ওই যে।
এটা আবার এটা আইছে, এটা আবার গুল হইয়া পাকছে। এটা একদম ছোট, দেখো, একটা গাছে কত ধরনের ধরছে। না, না, এটা গাছ বেজান আছে নাকি, এটা বুঝলাম না।
না, এই যে একটা তো বুড়া।
মাসির এখানে বলে একটা ফটো উঠাই দাও।
এক জাতের ওই যে একটা জিনিস।
চলো বন্ধুগণ, এখন মেইন ওই দেখো বন্ধুগণ, গাছটার মধ্যে দেখো, ধরতা নি একটু ডর লাগে।
ওই দেখ মামা, ডর লাগে আমার এটা গো।
ডর লাগে কিছু তোরা।
চুলকাই উলকাই নি।
মাগো, গাছ তো।
আর এইগুলো যে পাতাগুলো মেলবো, ফুল ফুটবে।
গাছ তো, ওই দেখো, ভিতরে কিতা ঢুকছে, এই যে ভিতরে
এটা মনে হয় ফুল বোধহয়।
এই যে।
ও দেখতে ডর লাগে না?
চলো বন্ধুগণ, এখন আমরা মন্দিরের ভিতরে যাই। Golden Pagoda খুব সুন্দর। এখানে মন্দিরগুলো একটু আলাদা ধরনের, কারণ সব মন্দিরেই বুদ্ধদেবের। এই দেখো মন্দির। এই দেখো বন্ধুগণ, খুব সুন্দর আর অনেক বড় বুদ্ধার ফটো। দেখছো? আর আশেপাশে খুব সুন্দরভাবে সাজাইছে। এই দেখো, কিরম লাগে বাবু? এই দেখো, ওই আরও আছে। বাবু আর হাঁটতে হাঁটতে পারের না, কেন বই গেছে, বই রইছো। এখানে অনেক অনেক মন্দির আছে, বহুত বড় এরিয়া কিন্তু, বহুত বড় এরিয়া। দেখতে পারা? এই দেখো, খুব সুন্দর, অত ক্লিন, অত সুন্দরভাবে রাখছে, কিতা কইতাম। এই দেখো, এই দেখো, খুব সুন্দর সুন্দর কিতা বানাইছে। দেখো বাবু, কিতা লাগে, কি সুন্দর লাগে। হ্যাঁ, ওই দেখো। দেখছো? রাত্রে মনে হয় লাইটও জ্বলে, হইতে পারে। এই দেখো, এর ভিতরে যেটা খুব বেশি গরম লাগছে, এখন আমরা একটু জুস খাইমু।
আমি
বন্ধুগণ,
এরম শুকলা ছিল না।
বন্ধুগণ, এখন আমরা খাইমু লেবুর শরবত।
उसका ऊपर का छिलका, छिलका से
চলো।
আমি খাই পুরো সাদা।
চলো, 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 চলো।
हम लोग यही का है, ज्यादा दूर का नहीं है, Tinsukia का है।
আমরা সব বইরাম খাইতাম।
না।
বন্ধুগণ, আমি খাইমু লেবু, তারা খাইব আখের রস। এই দেখো।
বন্ধুগণ, এটা হইল গিয়ে আমার লেবুর রস, ঠিক আছে?
আর নিমক আছে।
এই দেখো, এই দেখো, সবাই খাওয়া চলে এখানে। আমিও খাইলাই বন্ধুগণ। তো এই ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকিও, সুস্থ থাকিও, বাই।